পান্টি বাজারে আসলাম অনেক দিন পরে। আজকে শুনছি পেঁয়াজের দাম হঠাৎ করে কমে গেছে মন প্রতি চার পাঁচশো টাকা। দেখুন, আমি দেখানোর জন্য চেষ্টা করবো পান্টি বাজার। হ্যাঁ, চাষিরা আজকে মোটা পেঁয়াজগুলো বাইশ তেইশশো করে হয়ে যাচ্ছে। এই যে অনেক আজকে পানে পেঁয়াজের আমদানি বেশি, অনেক পান্টির বাজার। এ বাজারে অনেক দূর দূরান্ত ব্যাপারী ভাইরা বাইরে থেকে আসে। ছোট পেঁয়াজগুলো চব্বিশ পঁচিশশো করে যাচ্ছে। দেখুন, দেখানোর জন্য চেষ্টা করছি বৃষ্টি হওয়ার কারণে এখন আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই, আজকে পেঁয়াজের বাজার কেমন আজকে?
পেঁয়াজের বাজার
ভাই, পেঁয়াজের বাজার আজকে কি দাম?
ভাই বাইশশো থেকে চব্বিশশো টাকা বেচা কিনা হচ্ছে।
ওই পঁচিশ ছাব্বিশশো টাকা থেকে আজকে বাইশশো তেইশশো।
হ্যাঁ, আজকে বাজার কম,
হঠাৎ দাম কমার কারণ কি?
দাম আড়তে মালের প্রচুর চাপ, বাজারে আমদানি, এই কারণেই বাজারে।
বাড়িতে কোনো বাড়িতে কোনো পেঁয়াজ আসছে না নাকি
বাইরের পেঁয়াজে প্রভাব নেই, দেশি পেঁয়াজেরই আমদানি বেশি, সবাই কম বেশি এখন নাবাদ হচ্ছে শেষ টাইম, পেঁয়াজের দাম আজ কম।
বেশি? হ্যাঁ, এই জন্য পেঁয়াজের দাম আজকে। Thank you. আমরা একটা ব্যাপারীর সাথে কথা বললাম, আসলে বাইরে অনেক পেঁয়াজ আছে, এই জন্য পেঁয়াজের দাম কম, আমদানি বেশি, স্টকে মাল আছে। দেখুন, বাইশ তেইশশো টাকা করে যাচ্ছে হাই। দেখুন, ঘোরানোর জন্য দোকানে চেষ্টা করছি আমরা। আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজ এখন দেখানোর জন্য চেষ্টা করছি। আজকে পেঁয়াজের বাজার অনেকটা কম।
বড় বোতার দামই তো বেশি।
দেখুন চাষিরা কি দামে পেঁয়াজের দাম, ঝকঝক পেঁয়াজগুলো একুশশো টাকা করে। এখন আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, পেঁয়াজের কোনো দামই নাই, অনেক পেঁয়াজ।
এটা পেঁয়াজের দাম হচ্ছে দেখি। আজকে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আসার কারণে পেঁয়াজের বাজারটা অনেকটা কম। বাজার আজকে পেঁয়াজের বাজার অনেকটা নর্মাল। দেখুন, দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই আজ কি দামে পেঁয়াজ গেল?
বাইশশো তেইশশো ভাই।
বাইশশো তেইশশো। আজকে কি পেঁয়াজের দাম কি কম না বেশি?
বাজার চাপ কম।
পেঁয়াজের দাম কম। হ্যাঁ, এখন আমরা একটা ব্যাপারী ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম না, আসলে পেঁয়াজের দাম আজকে বেশ। দেখুন পেঁয়াজের দাম আজকে অনেকটা কম। পেঁয়াজের দাম
ও তুলে লাভ নেই, চাষি শেষ, চাষি সুদা সারা যা হস চাষি যা হস তো তোমার জন্য সুদা বেশি হয়।
চাষি শেষ।
বাজার বাড়লে বাজার আগুন, চার হাজার বাজার আগুন, এর সময় সমাজ বাজার তোমার।